16টা মহাজনপদের নাম এবং তাদের রাজধানীর নাম মনে রাখা খুব কঠিন। তো 16টা মহাজনপদের নাম কেমন করে আমরা খুব সহজেই মনে রাখবো সে বিষয়ে সেই 16টা মহাজনপদ মনে রাখার ট্রিক্স নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি। এবার আমরা যে ভিডিওটা তৈরি করব সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে 16টা মহাজনপদের রাজধানীর নামগুলো আমরা কেমন করে মনে রাখবো। দেখো, এই 16টা মহাজনপদের রাজধানীর নাম মনে রাখা খুব কঠিন, কিন্তু আজকে আমরা কতগুলো ট্রিক্সের মধ্য দিয়ে এই 16টা মহাজনপদের রাজধানীর নাম মনে রাখার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম যে মহাজনপদ রয়েছে সেই মহাজনপদের নাম হচ্ছে কি মৎস্য। তাহলে দেখো 16টা মহাজনপদ রয়েছে, তার মধ্যে প্রথম যে মহাজনপদটা রয়েছে সেটা হচ্ছে মৎস্য। এবার কেমন করে এই মৎস্য যে মহাজনপদটা রয়েছে কেমন করে তার রাজধানীর নাম আমরা মনে রাখবো। দেখো মৎস্য, মৎস্য মানে মনে রাখো কি মাছ, মৎস্য মানে কি মাছ। এবার বর্তমান সময়ে এই পৃথিবীর সবচেয়ে বড় জীব হচ্ছে কি, সবচেয়ে বড় জীব হচ্ছে নীল তিমি, ব্লু হোয়েল যেটাকে বলা হয়। দেখো নীল তিমি যেটাকে বলা হয়। তো বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে বড় অর্থাৎ সবচেয়ে বিরাট জীব হচ্ছে কি, জীব হচ্ছে একটা মাছ, যেটার নাম হচ্ছে কি ব্লু হোয়েল বা নীল তিমি। তো দেখো তাহলে এরকম করে আমরা মনে রাখবো যে মৎস্য, মৎস্য মানে হচ্ছে মাছ, আর বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে বিরাট জীব হচ্ছে কি নীল তিমি, আর সেটা হচ্ছে একটা মাছ। তার মানে কি বিরাট জীব, বর্তমান সময় হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিরাট জীব, বিরাট জীব। তাহলে বিরাট জীব মানে হচ্ছে কি, বিরাট জীব হচ্ছে একটা মাছ। তো এটা মনে রাখবো কি বিরাট নগর। দেখো বিরাট নগর। তাহলে কেমন করে আমরা মনে রাখলাম যে মৎস্য, মৎস্য মানে হচ্ছে মাছ, আর বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে বড় জীব মানে বিরাট জীব হচ্ছে কি মাছ। তার মানে কি বিরাট, বিরাট জীব, বিরাট, বিরাট থেকে হচ্ছে বিরাট নগর। তাহলে এখান থেকে আমরা মনে রাখলাম কি যে বর্তমান সময়ে পৃথিবীর সবচেয়ে বিরাট বড় জীব হচ্ছে মাছ। তো মাছ থেকে হচ্ছে মৎস্য থেকে বিরাট, বিরাট নগর। এবার দেখো অঙ্গ, এবার কেমন করে আমরা মনে রাখবো যে অঙ্গ, অঙ্গ মানে হচ্ছে কি শরীর, অঙ্গ থেকে আমরা মনে রাখবো কি শরীর। তো দেখো শরীর কাদের সুন্দর হয়, মেয়েদের সুন্দর হয়। দেখো মেয়েদের শরীরটা কি হয় বেশি সুন্দর হয় ছেলেদের থেকে। তো দেখো এর জন্য আমরা মনে রাখবো কি যে চম্পা, একটা মেয়ের নাম মনে রাখবো চম্পা। যে এই যে চম্পা, চম্পা নামে মেয়েটার কি অঙ্গগুলো খুব সুন্দর। তাহলে এরকম করে আমরা মনে রাখবো যে একটা মেয়ে হচ্ছে কি চম্পা, তার অঙ্গগুলো খুব সুন্দর, অঙ্গ মানে শরীর। তো চম্পা থেকে আমরা মনে রাখবো কি অঙ্গ। তো চম্পা হচ্ছে একটা মেয়ের নাম যার অঙ্গগুলো খুব সুন্দর। এবার দেখো চেদি, এবার চেদি হচ্ছে কি, দেখো মেয়েদের হচ্ছে কি শরীর খুব সুন্দর হয়, কিন্তু ছেলেদের শরীর কি খুব শক্তিশালী হয়। তো ছেলেদের শরীর, তো মেয়েদিকের শরীর একদিকে সুন্দর হয়, কিন্তু ছেলেদের শরীর একদিকে কি হয়, শক্তিশালী হয়। তো সেটা দেখো চেদি, চেদি হচ্ছে একটা মানুষের নাম, মনে রাখো চেদি সিং। তাহলে চেদি সিং, তাহলে একটা লোকের নাম হচ্ছে চেদি সিং, তার শরীরটা হচ্ছে কি খুব শক্তিশালী, তো শক্তিমতী, সে লোকটা হচ্ছে প্রচুর শক্তিমতী। তো এখান থেকে মনে রাখবো কি শক্তিমতী, শক্তিমতী। তো চেদি সিং হচ্ছে একটা মানুষের নাম যার শরীরটা খুব শক্তিমতী। আর অঙ্গ হচ্ছে কি, একটা মেয়ের নাম হচ্ছে চম্পা, তার অঙ্গগুলো খুব সুন্দর, মানে শরীরটা খুব সুন্দর। এবার তো কম্বোজ, এবার হচ্ছে কম্বোজ। কম্বোজ মানে কি, বোঝটা খুব কম। এবার কাদের বোঝটা খুব কম থাকে? যারা হচ্ছে রাজা, রাজাদের বোঝ কম থাকে, রাজাদের কোনো রকম হচ্ছে কি থাকে না, কোনো রকম কোনো বোঝ থাকে না, প্রেশার থাকে না। তো এখান থেকে মনে রাখবো কি কম্বোজ। এবার কম্বোজটা কাদের হয়? রাজাদের। তো কম্বোজ হচ্ছে কি রাজপুর, রাজপুর। তাহলে রাজাদের বোঝটা সবসময় কম হয়। তো রাজ থেকে মনে রাখবো রাজা, রাজা থেকে মনে রাখবো কি রাজপুর। এবার দেখো বৎস, বৎস, দেখো বৎস অর্থাৎ এরকম করে মনে রাখো, এক হচ্ছে কি, এক ছিল হচ্ছে গুরু। গুরু তার শিষ্যকে কি বলে? গুরু তার শিষ্যকে বলে বৎস। তাহলে গুরু তার শিষ্যকে কি বলে রাখে? বৎস বলে রাখে। আর গুরু মনে করো তার শিষ্যকে বলছে যে বৎস ক্যায়সাম্বা। দেখো এটা হচ্ছে তোমার ভোজপুরিতে একটা কথা রয়েছে কি ক্যায়সাম্বা, ক্যায়সাম্বা মানে কেমন আছো। তো বৎস অর্থাৎ গুরু তার শিষ্যকে বলছে যে বৎস ক্যায়সাম্বা মানে হচ্ছে কি কেমন আছো। তো দেখো বৎস হচ্ছে কি, বৎস হচ্ছে গুরু, অর্থাৎ গুরু তার শিষ্যকে বলছে, তাহলে গুরু তার শিষ্যকে বৎস বলে ডাকে। তো বলছে যে বৎস ক্যায়সাম্বা, ক্যায়সাম্বা থেকে মনে রাখবো কি কৌশাম্বী, তাহলে কৌশাম্বী। তাহলে দেখো বৎস তার গুরুকে কি বলছে, না সরি, গুরু তার শিষ্যকে বলছে যে বৎস ক্যায়সাম্বা, ক্যায়সাম্বা থেকে আমরা মনে রাখবো কি কৌশাম্বী। এবার তো গান্ধার, এবার হচ্ছে গান্ধার, এবার ধার মনে রাখো ধাম। দেখো গান্ধার, এই যে ধার যে রয়েছে গান্ধার থেকে আমরা কি মনে রাখবো? গান্ধার থেকে মনে রাখবো আমরা ধার। দেখো এই যে ধার, ধার আমরা কিসে, ধার বলতে কি, ধার বলতে কোনো কাটারি, দা, কুড়ুল, অর্থাৎ কোন একটা অস্ত্রপাতি। তো সেই অস্ত্রপাতিগুলো তো ধার দেয়, তো ধারটা কেমন করে দেয়? ধার সাধারণত কি শিলা, মানে পাথরে ঘষে ঘষে ধারটা দেয়। তো তাহলে দেখো ধারটা কোথায় দেয়? শিলাতেই। শিলা মানে হচ্ছে পাথর। দেখো ধারটা কোথায় দেয়? ধারটা হচ্ছে পাথরে দেয় মেনলি, পাথরে ঘষে ঘষে ধার। পাথর মানে কি শিলা। তো দেখো পাথর মানে হচ্ছে শিলা, শিলায় ঘষে ঘষে কি করে? শিলায় ঘষে ঘষে হচ্ছে ধার দেয়। তো এখান থেকে মনে রাখবো কি ধার দেয়, ধার কোথায় দেয়? শিলা। শিলাতে মনে রাখবো কি তক্ষশিলা, তক্ষশিলা।
তাহলে দেখো, তাহলে হচ্ছে এরকম করে আমরা মনে রাখবো। তাহলে গান্ধার, গান্ধারের ধার নেব। এবার ধার, ধার কোথায় দেয় মানুষ? ধার কি অস্ত্রতে দেয়, অস্ত্রপাতি। এবার অস্ত্রপাতিগুলোতে যখন ধার দেয়, ধারটা কোথায় দেয়? ধারটা সাধারণত শিলা বা পাথরে দেয়। তো শিলা থেকে মনে রাখবো কি তক্ষশিলা। এবার দেখো পাঞ্চাল, দেখো পাঞ্চাল, এবার হচ্ছে পাঞ্চালের রাজধানীর নাম কি? তো পাঞ্চাল থেকে আমরা মনে রাখবো কি পাঁচ চাল, পাঁচ চাল, চাল মানে কি চলার যে ধরন। এবার তুমি যদি পাঁচ রকম ভাবে চলাচল করো, পাঁচ রকম কোনো এরকম ভাবে এরকম ভাবে এরকম করে যদি পাঁচ রকম ভাবে চলাচল করো, তাহলে কি হবে? তোমার শরীর কাঁপবে, কাম্পিল্য মানে তুমি কি, তুমি কেঁপে যাবে। তো পাঁচ চাল থেকে মনে রাখবো আমরা পাঁচ ধরনের চাল। একটা মানুষ যদি পাঁচ রকমের চালে হাঁটে বা হাঁটা চলা করে বা চলাফেরা করে, তাহলে সে কি হবে? তার শরীর অবশ্যই কাঁপবে, মানে শরীর খুব দুর্বল হয়ে পড়বে। তার মানে কি সে কাঁপবে। তো এখান থেকে আমরা মনে রাখবো কি কাম্পিল্য। তাহলে পাঞ্চাল বা পাঁচ চাল, তাহলে পাঞ্চাল থেকে আমরা মনে রাখবো কি কাম্পিল্য। তাহলে একটা মানুষ যদি পাঁচ রকমের চালে চলে তাহলে কি হবে? তার শরীর কাঁপবে। এখান থেকে মনে রাখবো আমরা কাম্পিল্য। তাহলে কাম্পিল্য মানে সে কাঁপবে। এবার তো কৌশল, তো কৌশল, কৌশল হচ্ছে আমরা কেমন করে মনে রাখবো? তো কৌশল, কৌশল থেকে আমরা রাখবো কৌশল, কৌশল, কৌশল মানে কি কাজ করার কৌশল। তো কাজ করার কৌশল কাদের কাছে থাকে? কাজ করার কৌশল কাদের থাকে? যারা সবসময় কাজ করে, রাত দিন খাটে, রাত দিন খেটে কাজ করে, তাদের কাছে কৌশল থাকে। এবার যারা রাত দিন ধরে খাটে, রাত দিন ধরে কাজ করে, তারা কোথায় থাকে? তারা হচ্ছে বস্তিতে থাকে। তো এখান থেকে মনে রাখবো কি বস্তি। তো যারা অর্থাৎ কৌশল থেকে মনে রাখবো আমরা কৌশল, কৌশল কাদের থাকে? কৌশল মানে কাজ করার কৌশল। এবার যারা সারা দিন রাত ধরে কাজ করে তাদের কাছেই কাজ করার কৌশল থাকে। তো কাজ করার কৌশল কাদের থাকে? যারা বস্তিতে বসবাস করে। এবার যারা সারা দিন রাত কাজ করে তারা তো কোথায় থাকে? বস্তিতে থাকে। তো এখান থেকে মনে রাখবো কি আমরা শ্রাবস্তি, শ্রাবস্তি, তো শ্রাবস্তি। এবার তো কুরু, কুরু থেকে মনে রাখবো আমরা গুরু, কুরু, কুরু মানে হচ্ছে গুরু। আর দেবতাদের গুরুকে, দেবতাদের আমরা এটা মনে রাখবো কি যে দেবতাদের গুরু হচ্ছে কি ইন্দ্র দেবতা। তো এটাতেই মনে রাখবো কি কুরু, কুরু থেকে মনে রাখবো গুরু, গুরু বলতে দেবতাদের গুরু, এরকম করে মনে রাখবো কি দেবতাদের গুরু। এবার দেবতাদের গুরু কে? ইন্দ্র, ভগবান হচ্ছে ইন্দ্র। আর ইন্দ্র, তাহলে ইন্দ্র থেকে মনে রাখবো কি ইন্দ্রপ্রস্থ, ইন্দ্রপ্রস্থ। তো ইন্দ্র, তাহলে কুরু থেকে গুরু, গুরুকে, গুরু হচ্ছে দেবতাদের গুরুকে ইন্দ্র, ইন্দ্র থেকে মনে রাখবো কি ইন্দ্রপ্রস্থ। এবার দেখো মল্ল, মল্ল, দেখো এরকম করে <clears throat> দেখো মল্ল শব্দের অর্থ হচ্ছে কি কুস্তি। মল্ল শব্দের অর্থ হচ্ছে কুস্তি, মানে যুদ্ধ, যেটাকে যুদ্ধ বলা হয়, মল্ল যুদ্ধ। তো সবাই নাম যেন মল্ল যুদ্ধের কথা, এখান থেকে মনে রাখবো কি মল্ল যুদ্ধ বা মল্ল হচ্ছে কুস্তি। তো মনে করো যে এই যে মল্ল যুদ্ধ বা কুস্তি সেটা কোথায় হবে? কুশীনগরে হবে। এটা কোথায় হবে? কুশীনগরে হবে। তো কুশীনগর একটা জায়গা রয়েছে, সেখানে মল্ল যুদ্ধটা হবে। এর জন্য তুমি তোমার যে বন্ধু বা ভাই বোনেরা রয়েছে তাদেরকে বলতেছো কি যে পাবে, পাবা, তোমরা পাবা, তোমরা তো পাবা। তাহলে কি মল্ল যুদ্ধ রয়েছে সেটা কোথায় হবে? সেটা কুশীনগরে হবে। তার জন্য তুমি তোমার ভাই বোনদের বা বন্ধু বান্ধবদের কি বলছো যে তোমরা যেতে পারবা, তোমরা সেখানে কি যেতে পাবা? এখান থেকে মনে রাখবে। তাহলে মল্ল যুদ্ধ কোথায় হবে? কুশীনগরে হবে। এবার তুমি কুশীনগরে যুদ্ধ দেখতে যাবে, এর জন্য তুমি তোমার বন্ধুদেরকে বা ভাই বোনদেরকে বলছো কি তোমরা কি যেতে পাবা? তো দেখো তাহলে দুটো রাজধানী, মল্লের দুটো রাজধানী, একটা কুশীনগর একটা হচ্ছে পাবা। তো এখান থেকে মনে রাখবো কি কুশীনগর হচ্ছে পাবা। এবার দেখো অসমক, দেখো অসমক, অসমক শব্দের অর্থ হচ্ছে ইজ্জত, ইজ্জত। অসমক শব্দের অর্থ হচ্ছে কি ইজ্জত। তো এবার বাবা তার ছেলেকে বলছে কি তুই আমার সমস্ত ইজ্জত কি করেছিস, টোপলা করে একদম নদীতে ফেলে দিয়েছিস, পটলি, পোটলা পুটলি করে, অর্থাৎ পটলি। দেখো পটলি, তাহলে তুমি কি করেছো, আমার সমস্ত ইজ্জতকে পটলি করে নদীতে ফেলে দিয়েছো। তাহলে অসমক শব্দের অর্থ হচ্ছে ইজ্জত। বাবা তার ছেলেকে কি বলছে যে তুই আমার সমস্ত ইজ্জতকে পটলি করে নদীতে ফেলে দিয়েছিস। তো পটলি, পটলি, দেখো পটলি। এবার দেখো সুরসেন, এরকম করে মনে রাখবে যে সুরসেন, এই যে দেখো সুরসেন, সুরসেন থেকে মনে রাখবে সুরবীর। সুরসেন থেকে কি মনে রাখবো আমরা? সুরবীর। সবচেয়ে বড় সুরবীর কে? তো সবচেয়ে বড় সুরবীর হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণ। তো এরকম করে আমরা মনে রাখবো যে সবচেয়ে বড় সুরবীর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ, আর ভগবান শ্রীকৃষ্ণের কোথায় জন্ম? মথুরায়। তো মথুরা। সবচেয়ে বড় সুরবীর হচ্ছে কি? সবচেয়ে বড় সুরবীর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আর ভগবান শ্রীকৃষ্ণের কোথায় জন্ম হয়েছিল? মথুরা। তো এরকম করে হচ্ছে কি, এরকম করে হচ্ছে আমরা মনে রাখবো। তো দেখো তাহলে এরকম করে হচ্ছে আমরা মনে রাখবো। দেখো এবার হচ্ছে ব্রিজি, ব্রিজি। দেখো ব্রিজি হচ্ছে আমরা কেমন করে মনে রাখবো? দেখো ব্রিজি, ব্রিজি হচ্ছে কি, ব্রিজি থেকে আমরা মনে রাখবো বৈশালী, বৈশালী, বৈশালী। দেখো আমরা এটা এরকম করে মনে রাখবো বিবি, বিবি মানে বিবি, ব্রিজি বৈশালী। তো এটা এরকম করে মনে রাখবো বিবি মানে ব্রিজি বৈশালী, বিতে ব্রিজি, বিতে বৈশালী। এবার দেখো অবন্তী, দেখো এই যে অবন্তী, অবন্তী হচ্ছে কি, অবন্তী হচ্ছে মধ্যপ্রদেশ যে অঞ্চল রয়েছে সেই মধ্যপ্রদেশে, বর্তমানে অবন্তী হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। তো দেখো এই যে অবন্তী রয়েছে, তো অবন্তীর হচ্ছে কি, দেখো এটা হচ্ছে অবন্তী, অবন্তীর হচ্ছে দুই ভাগে বিভক্ত।
এটা হচ্ছে উত্তরী ভাগ, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে সাউথ। তো দেখো অবন্তীকে আমরা দুভাগে ভাগ করলাম। উত্তরী ভাগ, উপরের যে ভাগ সেটাকে বলা হচ্ছে কি উত্তরের, অর্থাৎ উপরের ভাগটাকে বলা হচ্ছে নর্থ, আর নিচে কি, নিচে হচ্ছে সাউথ। তো এবার দেখো উপরের যে ভাগ, দেখো আসলে হচ্ছে এই যে অবন্তী, অবন্তীর হচ্ছে দুটো রাজধানী, উপরে অর্থাৎ উত্তরে একটা রাজধানী, দক্ষিণে একটা রাজধানী। এবার উত্তরে যে রাজধানী সেটাকে কি বলা হয়, সেটা হচ্ছে উজ্জয়িনী, উজ্জয়িনী বলা হয়। দেখো উত্তরের যে রাজধানী সেটাকে কি বলা হয়, সেটাকে উজ্জয়িনী বলা হয়। এবার দক্ষিণের যে রাজধানী সেটাকে বলা হয় মহিষ্মতি, মহিষ্মতি। দেখো এই যে বাহুবলী মুভি তোমরা সবাই দেখেছো, সেই বাহুবলী মুভি কি নিয়ে লেখা, এই যে মহিষ্মতি যে অঞ্চলটা, সেই মহিষ্মতি অঞ্চলটা নিয়ে লেখা। যেটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত এবং হচ্ছে এই অবন্তী, অবন্তীর হচ্ছে উত্তরি সাইড আর হচ্ছে দক্ষিণী সাইড, অর্থাৎ উত্তরি রাজধানী হচ্ছে উজ্জয়িনী এবং দক্ষিণী রাজধানী হচ্ছে কি মহিষ্মতি। তো সেই মহিষ্মতি নিয়ে বাহুবলী মুভি, অর্থাৎ বাহুবলী মুভির যে রাজ্য সেই রাজ্যটা হচ্ছে কি মহিষ্মতি রাজ্য। তো এটা এরকম করে মনে রাখা যায়। দেখো এখানে তি রয়েছে, এখানেও এটা হচ্ছে কি, এখানেও তি রয়েছে, এখানেও তি রয়েছে, অর্থাৎ অবন্তী আর হচ্ছে কি মহিষ্মতি। তো এখানেও তি রয়েছে, এখানেও তি রয়েছে। তো আমরা এটা এরকম করে মনে রাখবো যে অবন্তী মধ্যপ্রদেশে অবস্থিত, অবন্তী হচ্ছে দুই ভাগে বিভক্ত, অর্থাৎ অবন্তীর দুটো রাজধানী, অবন্তীর যে উত্তরী রাজধানী সেটা হচ্ছে উজ্জয়িনী, দক্ষিণী রাজধানী হচ্ছে কি, দক্ষিণী রাজধানী হচ্ছে মহিষ্মতি। এবার তো কাশী, দেখো কাশী হচ্ছে কি, কাশী বারাণসী, বারাণসী। তো দেখো এটা এরকম করেও আমরা মনে রাখবো, এখানেও সি রয়েছে, এখানেও সি রয়েছে, কাশী বারাণসী, সি সি। দেখো এখানে কি রয়েছে, সি সি, কাশী বারাণসী। এছাড়া আমরা এরকম করেও তোমরা মনে রাখতে পারো বারাণসী, বর্তমানে যে বারাণসীর নাম রয়েছে তার প্রাচীনকালীন নাম হচ্ছে কি কাশী, অর্থাৎ বারাণসীর প্রাচীনকালীন নাম হচ্ছে কাশী। তো এরকম করে মনে রাখো যে বর্তমানে যে অঞ্চলটার নাম হচ্ছে বারাণসী সেটাই আগে কি নাম ছিল, কাশী, বা এরকম করে মনে রাখো সি সি, কাশী বারাণসী। এবার দেখো মগধ, তো মগধ রাজ্যের রাজধানীর নাম, তো যখন হচ্ছে তোমরা এই যে মগধে শাসনকারী রাজবংশগুলোর নাম পড়বে তখন অটোমেটিক্যালি রাজধানীগুলোর নাম তোমরা মনে রাখতে পারবে, কারণ এক একটা সময় এক একটা রাজধানীর নাম ছিল আলাদা আলাদা। তো যখন এক একটা রাজা আসে এক একটা অঞ্চলকে রাজধানী বানায়। তো দেখো মেনলি যে রাজধানী মগধের সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পাটলিপুত্র। মগধের রাজধানী হচ্ছে কি পাটলিপুত্র, সবাই জানে কি মগধের রাজধানী হচ্ছে পাটলিপুত্র। এছাড়া কি ছিল, এছাড়া ছিল রাজগৃহ, রাজগৃহ। তো দেখো আমরা কেমন করে মনে রাখবো যে এই মগধ থেকে মনে রাখবো মগ, মগধ, মগধের নেব মগ, আর পাটলিপুত্রে নেব পুত্র, এবার হচ্ছে পুত্র। আর রাজগৃহ এর নেব কি গৃহ, গৃহ মানে হচ্ছে কি, গৃহ মানে হচ্ছে ঘর, তো এক রাজা ছিল, রাজার পুত্র, রাজা মগধ কি, মগধে অবশ্যই রাজারা শাসন করত। তো রাজার যে পুত্র কি করলো, মগ ঘরের মধ্যে ভেঙে দিল রাজগৃহ। তাহলে হচ্ছে কি পুত্র কি করলো, মগ, বা এরকম করে মনে রাখতে পারো যে পুত্র কি করে, মগে করে বাড়িতে, গৃহ, গৃহ মানে ঘরের মধ্যে কি করে, ঘরের মধ্যে হচ্ছে পান করে, মগে করে হচ্ছে দুধ পান করে। তাহলে পুত্র মগে করে ঘরেই দুধ পান করে। তো এরকম করে মনে রাখতে পারো। তাহলে মগ দিয়ে নিলাম মগধ, মগধের মগ, আর পাটলিপুত্রের পুত্র, রাজগৃহের গৃহ, গৃহ মানে ঘর, অর্থাৎ রাজা পুত্র মানে কি অবশ্যই রাজার পুত্র, রাজার পুত্র কি করবে, ঘরের মধ্যেই থাকবে এবং সে কি করবে, মগের মধ্যে কি করবে, মগের মধ্যে দুধ পান করবে। তো এরকম করে মনে রাখবো যে পুত্র মানে হচ্ছে রাজার পুত্র, রাজার পুত্র কি করলো, রাজার পুত্র ঘরেই বা গৃহ যেটাকে বলা হয়, ঘরে কি করলো, মগেই দুধ পান করে। তো দেখো এরকম করে হচ্ছে আমরা 16টা মহাজনপদের রাজধানীর নাম মনে রাখবো। তো তোমরা যদি ভিডিওটা এক দুবার দেখো তো তোমাদের অবশ্যই মনে থাকবে। তো এবার এই যে ট্রিক্সের মধ্য দিয়ে যে আমরা 16টা মহাজনপদের রাজধানীর নামগুলো মনে রাখলাম, তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, এবং হচ্ছে তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে।